আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেই বিষয়টা হলো, আমাদের মোবাইলে অনেক বাজে বাজে অ্যাড আসে বা অ্যাডের কারণে আমরা কোনো কিছু করতে পারি না। ইমোতে ঢুকলে বা ফেসবুকে ঢুকলে বা এমনিতেই অ্যাড আসতে থাকে মোবাইলে। তো আজকে যে বিষয়টা হলো আপনারা অ্যাড আসা অ্যাডগুলো কিভাবে বন্ধ রাখতে পারবেন, একটা সেটিং করে রাখলে আপনার মোবাইলে অ্যাডগুলো আসা বন্ধ হয়ে যাবে। তাহলে চলেন আমরা দেখে আপনারা কিভাবে আপনারা ওই সেটিংটা করবেন। তাহলে আমরা এখন চলে যাবো মোবাইল স্ক্রিনে। আমরা এখন চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনটাতে আমরা এখন চলে যাবো গুগল। এই যে গুগলটা দেখতে পাচ্ছেন, এই গুগলে চলে যাবো। প্রোফাইল আইকনটা আছে, এই প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা ঠিক এখানে ক্লিক করবেন ম্যানেজ your Google account. এটাতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে। তারপর আপনারা এখানে দেখেন data and privacy, data and প্রাইভেসিতে click করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আর একটু নিচে নিচে আসার পরে দেখবেন এখানে লেখা আছে মাই অ্যাড। এই মাই অ্যাডটা আমাদের এখানে অন করা আছে, এটা আমাদের অফ করে দিতে হবে। তাহলে অফ করার জন্য এখানে ক্লিক করবেন, ক্লিক করে একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন অন, এই অন এটারে অফ করার জন্য আমাদের অনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে দেখবেন এখানে অফ লেখা আছে, টার্ন অফ। এখন আমরা ক্লিক করবো টার্ন অফ। একটু অপেক্ষা করার পরে গো ইট, একদম নিচে দেখেন এটা আমাদের অফ হয়ে গেছে। গো ইটে ক্লিক করার পরে এখন দেখেন আমাদের এখানে অফ হয়ে গেছে। এভাবে যদি আপনারা সেটিংটা করে রাখেন তাহলে আপনাদের মোবাইলে বাজে কোনো অ্যাড আসবে না। তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।